অত্যন্ত দুঃখের বিষয়, তাদের কথা আমরা ভুলে গেছি। এই বইমেলা মাত্র 6 মাসের মাথায় তাদেরকে আমরা ভুলতে বসেছি। তাদের সম্পর্কে আমি মনে করেছিলাম লেখকরা বাংলাদেশের প্রেম ভালোবাসার সাগরে হাবুডুবু না খেয়ে, এত হাবুডুবু খাচ্ছে প্রেম ভালোবাসার সাগরে হাবুডুবু খেতে গিয়ে তারা আমাদের বিপ্লবী সেই শহীদানেরকে আমরা ভুলে গিয়েছি, তাদের রক্তকে ভুলে গিয়েছি, তাদের প্রতি সম্প্রীতি সহানুভূতি সেই কথা আমরা ভুলে গেছি। কেন কেন আমরা সেই অকৃতজ্ঞ জাতি, আমরা কেন অকৃতজ্ঞ হতে চলেছি? এটা যাতে আর না হয়, এটা আমাদের শিক্ষণীয় হোক। আমরা এই হাজার হাজার শহীদান, একই সাথে হাজার হাজার যারা পঙ্গুত্ব বরণ করেছে, চোখহীন, নাকহীন, কানহীন, পাহীন, হাতহীন, তাদেরকে নিয়ে, প্রত্যেককে নিয়ে আমি লেখকদেরকে অনুরোধ করব এক একটি করে বই লেখেন, তাহলে এই দেশ সার্থক হবে, ভবিষ্যৎ প্রজন্ম অনুপ্রাণিত হবে আপনাদের বই পড়ে। যে বই পড়ে তারা দেখবে যে শত্রুকে পরাজিত করতে হলে নিজের জীবন বিলিয়ে দিতে হয়, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে নিজেদের রক্ত দিতে হয়। এই কথাগুলো আপনাদের বই থেকে জানাজানি হোক। প্রেম ভালোবাসা শুরু থেকেই ছিল, পৃথিবীর শুরু থেকে এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। লক্ষ নয়, হাজার কোটি বই লেখা হয়েছে, কিন্তু শহীদানদের উপর আপনারা বেশি বই লেখেন, যাতে আমরা জাতিকে তাদের চক্ষু উন্মোচন করাতে পারি যে হাসিনার মতো ফ্যাসিস্টকে এই ছোট ছোট বাচ্চারা তারা নিজেদের জীবন বিলিয়ে দিয়ে তাদেরকে এই দেশকে মুক্ত করেছে। আজকে আমি আপনারা এই মুক্ত আবহাওয়ায় আজকে কথা বলছি, এর চেয়ে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না। এটাই আমার কথা।
স্যার, স্টল নাম্বার দিয়ে আর আপনার বইটার নামটা যদি একটু বলতেন।
আমার বই,
যে বইটি আছে।
আমার 4টি বই পাবলিশ হয়েছে আগে। একটা প্রথম বই ছিল শান্তির সন্ধানে। আমি চেষ্টা করেছি আমার বইয়ের মাধ্যমে পৃথিবীর মানুষ অশান্তি থেকে মুক্ত হয়ে কিভাবে শান্তি পেতে পারে, ব্যক্তিগত শান্তি, পারিবারিক শান্তি, সামাজিক শান্তি, দেশীয় শান্তি। সেই জন্য বইয়ের নাম দিয়েছিলাম শান্তির সন্ধান। দ্বিতীয় বই পথ চলার পাথেয়। আমরা জানি না আসলে আমাদের পথের পাথেয় কোনটা, আমরা সেটা খুঁজে পাই না। আমি সেই পথ দেখিয়েছি সেখানে। তৃতীয় বই ছিল গৌরবের সেনাবাহিনী, যে বইতে আমি উল্লেখ করেছি বাংলাদেশ সৃষ্টি হতো না যদি বাংলাদেশ সেনাবাহিনী না থাকতো, বাংলাদেশের অস্তিত্ব হতো না যদি সেই সেনাবাহিনী না থাকতো। সেই সেনাবাহিনীর গৌরব ঐতিহ্যকে আমি তুলে ধরেছি। আর চতুর্থ বই ছিল সামরিক বাহিনীর 6 তারকা, সামরিক 3 বাহিনীর 6 জন আমাদের বিশিষ্ট অফিসারদেরকে নিয়ে, তাকে সামরিক নেতাদেরকে নিয়ে আমার সেই বই। এবং আরো বই বের হবে পরবর্তী মাসে, সেটা হলো স্বাধীনতার সমরনায়ক।
আজকে যে বইটি আপনি উন্মোচন করলেন সেই বইটির নাম কি, যে রাইটারের নামটা বলুন।
11টা বই আজকে মোড়ক উন্মোচন হয়েছে। এই মুহূর্তে আমার সবগুলো বইয়ের নাম মনে নেই। এখানে লেখকরা উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন সব লেখকরা উপস্থিত আছেন। তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে তারা লিখছেন। এই লেখা কন্টিনিউ করতে হবে এবং এই লেখার মাধ্যমে সমাজের ব্যবস্থা পরিবর্তন করা যেতে পারে।
ধন্যবাদ।